নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি পমফ্রেট মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। পমফ্রেট মাছ একটি সামুদ্রিক মাছ, আর এক কাঁটার মাছ হওয়ার জন্য এটা অত্যন্ত জনপ্রিয় মাছ। এটা খেতে ভালোবাসে না এমন কেউ নেই, সবাই খুব ভালোবাসে, বাচ্চা বড় সবাই ভীষণ ভালোবাসে। আমি পমফ্রেট মাছ ভাজার জন্য প্রথমে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছ দিলে আর আটকে যাবে না। তারপরে তেল দিয়েছি আমি বেশ খানিকটা, 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। মাছটা যাতে আটকে না যায় তার জন্য আমি মাছের কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি নুন। নুনটা দিয়েও ভালো করে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। 2 পিস মাছ দিয়ে দেখেছেন ভেজেই নিয়েছি, আরও একটা দিয়েছি ভাজতে। এই রান্না করতে খুব বেশি কিছু উপকরণ লাগবে না, পোস্ত লাগবে আর সর্ষে বাটা লাগবে। সর্ষে বাটাটাকে বেটে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। দেখলেন, ওই কারণে জল দিয়ে পাতলা করে গুলে নিয়েছি, ছেঁকে নেব বলে। মাছ ভাজার পর যে তেল থাকবে ওই তেলের মধ্যে কুচানো পেঁয়াজ আমি দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়েছি, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি।